কন্যা সন্তান জন্ম দেওয়ার কারণে স্বামী ও শাশুড়ির শারীরিক ও মানসিক অত্যাচারে নিখোঁজ গৃহবধূ। বিগত চার আট দুই হাজার পঁচিশ তারিখ থেকে কলসিমুড়া রতনদোলা নিবাসী প্রদীপ নময়ের স্ত্রী বাসন্তী বৈদ্য নিখোঁজ। সূর্যমণিনগর দুই নং ওয়ার্ডের বাসিন্দা রঞ্জিত বৈদ্যের কন্যা বাসন্তী বৈদ্যের সহিত সনাতন ধর্মীয় রীতি অনুসারে সামাজিকভাবে প্রদীপ নম শুভ বিবাহ সম্পন্ন হয়। আজ থেকে নয় বছর পূর্বে তৎকালীন সময়ে আশাবাড়ি নিবাসী নির্মল নমর পুত্র প্রদীপ নম শহীদ। বর্তমানে কলসিমুড়া গ্রাম প্রদীপ নম বসবাস করছে। বাসন্তী বৈদ্যের বিয়ের দু বছরের মাথায় ফুটফুটে কন্যা সন্তানের জন্ম হয়। কন্যা সন্তান জন্ম হওয়ার কারণে সংসারে অশান্তি কলহ বিরাজ করছে। নির্মম ভাগ্যের কি পরিহাস, পরপর কন্যা সন্তানের জন্ম হয়। তখন থেকে সংসারে শুরু হয়ে যায় অকথ্য অত্যাচার, নির্যাতন, শারীরিক মানসিক টর্চার। প্রদীপ নম এবং তার মার মাথায় যেন Akash ভেঙে পড়েছে বাসন্তীর কোলে কন্যা সন্তান জন্ম হওয়ার কারণে। প্রদীপ নম একজন গাঁজা ব্যবসায়ী, দু নম্বরই পাচারকারী এবং সমাজের দুষ্ট প্রকৃতির লোক হিসেবে গোটা কলসিমুড়া বক্সনগর তার নাম ছড়িয়ে রয়েছে। সে তার ব্যবসার উদ্দেশ্যে বাড়ি থেকে সাত দিন আট দিন অন্যত্র চলে যায়, কিন্তু সংসারে খরচাপাতি দেবার এবং ছোট শিশু কন্যা সন্তানের দায়িত্ব কর্তব্য বলতে কিছুই খবর রাখে না। খাবার দাবার, টিফিন, এমনকি সংসারের খরচ কিছুই দিচ্ছে না। অথচ ব্যবসা বাণিজ্য ছেড়ে এসে বাড়িতে এসে বাসন্তী বৈদ্যের সহিত ঝগড়াঝাটি মারপিট করত বলে প্রতিবেশী সূত্র থেকে জানা যায়। এরকম অত্যাচার, নিপীড়ন, নির্যাতন, অসহ্য জ্বালা যন্ত্রণা সহ্য করতে না পেরে পূর্বে আরও দুই দুইবার বাবার বাড়িতে চলে যেত। সরকারি আইনি প্রশাসনের সহযোগিতা এবং গ্রাম পঞ্চায়েতের সালিশি সভার মাধ্যমে আরও দুইবার প্রদীপ নমর হাতে তুলে দেওয়া হয় নতুনভাবে সংসার করার জন্য বাসন্তী বৈদ্যকে। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.